আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো যখন আমরা ট্রেনে ছিলাম তখন ওই দূর থেকে পাহাড়গুলো দেখছিলাম। দেখতে দেখতে এত সুন্দর লাগছিল যে ক্যামেরা বন্ধ করতে ইচ্ছেই করছিল না, দারুণ লাগছিল ওই ভিউগুলো। তো Tamjid তো অনেক হ্যাপি, জানালায় বসে বসে দেখছিল ওই দূর পাহাড়গুলো। তো ভাবি তো ফার্স্ট টাইম দেখে অনেক হ্যাপি। তো আমরা তো মুম্বাই চলে যাচ্ছি। তো Tamjid এর পাপা একদিকে অনেক হ্যাপি আর একদিকে আমার আব্বুর কথা। তো আব্বুকে ফেলে আসতে ইচ্ছেই করছিল না, তো কিছু করার নেই, তো চলে আসতে হলো আমার পাপার জন্য। তো Tamjid তো কিছু বুঝতেই পারলো না নানার দুঃখটা, যেহেতু নানি ছিল পাশে সেই জন্য একটুও কান্না করেনি, কিন্তু আব্বুর চোখে একদম ঝলঝল করছিল পানিতে। Tamjid কে অনেক ভালোবাসে, নানা নানির ভালোবাসা কখনোই ভুলার মতো না, এত ভালোবাসে। একদিকে তো জানবি আর একদিকে Tamjid, দুটোই মানে ভুলার মতো না, দুজনকে অনেক ভালোবাসে, লাতি আর লাতনিকে। তো তো ভালোবাসার মানুষদেরকে ছেড়ে আসতে তো একটু কষ্ট তো হবেই। তো আমারও চোখে ঝলঝল করে পানি থামছিল না আব্বুর জন্য, মা ছিল তাও, যেহেতু আব্বু অনেক ভালোবাসে, সবার মা বাপই ভালোবাসে, তো ভালোবাসা তো কমতি না। এই যে তো আমরা এখন পাহাড়ে ঢুকে পড়লাম। পাহাড়গুলো দেখতে কিন্তু মোবাইলে একটু আলাদা লাগলেও অরিজিনালে কিন্তু দারুণ লাগছিল সেই সময়টা। একটু আপনাদেরকে আওয়াজটা শোনাই আমি। এটা পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছে ট্রেনটা।
ওই দেখো সিঁড়িগুলা করেছে সব, ভালো লাগে। দিয়ে পাহাড়ি হয়ে
পাহাড়ি এলাকা না টাউন।
নাই, নেট চালানো আছে এখন। এখানে কেউ লোকই তো বাস করে, তো ওইখানে খালি বাস করে। ওই তো।
তো আমার ভাবি আর আমি জানালা থেকে এগুলোই দেখছিলাম। আবারও পাহাড়ের মানে ভেতরে ঢুকে পড়লো ট্রেনটা। খুবই সুন্দর লাগছিল। Tamjid, আমি, ভাবি সবাই একসঙ্গে জানালাতে বসে দেখছিলাম, এত সুন্দর লাগছিল সেই সময়টা। আমরা তো ভেবেছিলাম রাত্রে চলে যাবে ওই পাহাড়ের তলাটা, তো না, ফাইনালি দেখতেই পেয়ে গেছি আসার সময়, মানে নামার ক ঘন্টা আগে। Tamjid তো এত খুশি করছিল ওই পাহাড়গুলো দেখে, চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখছিল।
এত সুন্দর। এই যে আবারও চলে আসলাম পাহাড়ের ভেতরে, ট্রেনটা ঢুকলো। সেই সময়টা এত সুন্দর লাগছে, চারিদিকে অন্ধকার আর অন্ধকার, মোবাইলে একটুও বুঝতে পারবেন না, কিন্তু অরিজিনালে কিন্তু দারুণ লাগছিল। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন। আমরা মুম্বাইয়ে নামলাম, মানে তো সব কিছু আপনাদেরকে শেয়ার করব কি ওর পাপা আমাদের জন্য অর্ডার দিয়েছিল, রুমে ঢুকলাম, তো নামার সব কিছু ভিডিও আসবে, তো দেখতে থাকুন, এই ভিডিওটার মধ্যে সব কিছু আছে। তো এই যে আবার একটা পাহাড়ের মানে তলা দিয়ে নিচে চলে আসলাম। তো এই যে একটা ছিল মানে চারিদিকে জঙ্গল, আর ওটা একটা মানে কীরকম একটা মসজিদের মতো টাইপের ছিল, আদিম যুগের হয়তো, এখনকার না, পাথরের। তো এই জঙ্গলগুলো দেখছিলাম আর বলছিলাম একটাও বাঘ দেখা গেলে ভালো হতো, তো এরকমই বলছিলাম। এখানে তো বাঘ থাকবে না, শিকার না থাকলে বাঘ তো থাকবেই না। তো এই যে আবারও পাহাড়, চারিদিকে শুধু পাথর আর পাথরের পাহাড়, তো দেখতে খুব সুন্দর লাগছিল। রাত্রে এগুলো থাকলে দেখতে পাওয়া যায় না, এগুলো আমরা নামার কিছু ঘন্টা আগেই দেখতে পেয়েছি। তো ওই যে উঁচু পাহাড়গুলো এত সুন্দর লাগছে। আবারও পাহাড়, পাহাড়ের ভেতর দিয়ে ট্রেনটা যাচ্ছে। তো চারিদিকে অনেক ছিল, তো আস্তে আস্তে অনেক আমি কেটে দিয়েছি ভিডিওগুলো। তো খুবই সুন্দর লাগছিল এই দৃশ্যগুলো। তো এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে, বেঁকে ট্রেনটা আসছে, দারুণ লাগছিল, ট্রেনটা খুবই সুন্দর লাগছিল। তো আমি যতদূর পেরেছি ততদূর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে।
দেখো বন্ধুরা, বলো বলো, আমি পাহাড়ের কাছে আছি।
এই যে বাবু এখন জানালা থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর আমরা একদম রেডি হয়ে পড়েছি নামার জন্য। তো ছ সাতটা স্টেশন পর আমরা নামবো কল্যাণে, মুম্বাই। তো এই যে কত পাথর, চারিদিকে পাথর আর পাথর। তো ভিডিও করার একটাই উদ্দেশ্য, এগুলো মানে কিছু মাস পর, কয়েক বছর পরও আমি দেখতে পারবো যে এই স্মৃতিগুলো, যে কীভাবে এসেছিলাম, কি করছিলাম সব কিছু। তো সেই জন্য ভিডিও করা আর কি। এইটা দেখুন, এটাও খুবই সুন্দর লাগছিল। মিউজিক দিলে হয়তো অনেক সুন্দর লাগতো আরও, কিন্তু এখন আমি সিস্টেমটা সেরকম শিখতে পারিনি, তো ইনশাআল্লাহ শিখবো। তো বাবুকে নিয়ে হয় না অত মিউজিক দেওয়া, টাইম পায় না অতটা। এখন তো মাজান এসেছেন মুম্বাই, তো অনেক হেল্প হচ্ছে, কিছু তো রান্না করতেই দেয় না। তো ফাইনালি নেমে পড়লাম একদম কল্যাণ স্টেশনে। তো ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি রুম আসার উদ্দেশ্যে। তো খুব সুন্দর, চারিদিকে কাঁচের, তো এই পাশেও কাঁচ ওই পাশেও কাঁচ, ওপরে এলভেস্টার ছিল। খুবই সুন্দর ওভারব্রিজটা। Tamjid তো অনেক হ্যাপি, ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে লাগেজটা। একবার আমার আসলো, বলছি আমি তোমারটাও ঠেলি একটু, তাই বলছিল। আর পেছনে ছিল ভাবি আর মা।
তো এই যে আবারও চলে গেল মামা মামার লাগেজটা ঠেলতে, খুবই পছন্দ করছিল। তো ফাইনালি রুমে চলে আসলাম অটো ধরে। তারপর ওর পাপা আমাদের জন্য অর্ডার দিয়েছিল পোলাও। তো এর আগে খেয়েছিলাম মেহেন্দি বড়া। তো এর আগে পাঠিয়েছিল পরোটা, সেই লাচ্ছা পরোটাগুলো আর ডিমের কারি, সেটার ভিডিও করতে পারিনি, খুব খিদে লেগেছিল। তো তারপর ওর পাপা চিকেন পোলাও অর্ডার দিয়েছিল। তো এখন খাবার সময় হয়ে গেছে দুটো। তো এখন সময় বাজে দুটো। আর এর দিকে ছিল দই স্যালাড, তো আর চিকেন পোলাও দিয়েছিল। তো এটাই আমরা মাজান খুলছে এখন সবার জন্য, এখন খাওয়া দাওয়া করব। তো তারপর কিছুক্ষণ পর একটু তিনটে চারটের দিকে ওর পাপা ফ্যামিলি আইসক্রিম পাঠিয়ে দিল আমার ভাইকে নিয়ে যাওয়ার পর। তো এই আইসক্রিমটা আমুল অনেক সুন্দর খেতে ছিল, দারুণ লাগছিল। চারজন মিলে খেতেই পারছিলাম না, এতটা ছিল। তো খুবই সুন্দর লেগেছে খেতে। আচ্ছা, তো আমুল আইসক্রিমগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন সময় থাকলে। তো এই যে এখন ভাই সবাইকে খাইয়ে দিচ্ছে, একবার ভাবিকে, একবার মাকে, একবার আমাকে, এরকম করছিল একটু একটু। তারপর কিন্তু ভালোই লাগছিল না, তারপর আমরা নিজে নিজে হাত দিয়েই খাচ্ছিলাম, বাঙালি আমরা যেহেতু। ওদিকে Tamjid কে চকোকন পাঠিয়েছিল। তারপর সন্ধ্যের দিকে আমরা একটু ডিমার্ট গিয়েছিলাম, শপিং মল। তো সেখান থেকে বিগ বাজার থেকে ডিমার্টে আমরা কিছু প্রয়োজন জিনিস আনলাম, যেমন মুসুরি ডাল, মুগের ডাল, কমফর্ট, সর্ষের তেল, সাদা তেল এসব এনেছিলাম। আলু, পেঁয়াজ আর ঝাড়ু এনেছিলাম একটা, সাবান, থালি মাজা সাবান, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো এনেছিলাম। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। সন্ধ্যের সময় ওর বাবা বললো কিছু আনবো, তো বারণ করলো, সেই জন্য মা বলছে না আজকে ডাল আর আলু সেদ্ধ করব আর ডিমের পিঠি করব, এরকম বলছিল। পেঁয়াজগুলো কত সুন্দর তাই না, আলুগুলো খুব সুন্দর ছিল। তো মাজান এনেছিল মুড়ি দু প্যাকেট দেশে থেকে। তো সন্ধ্যের দিকে মানে আমাদেরকে আবার মেহেন্দি বড়া পাঠিয়েছিল, খুব সুন্দর লাগছিল মেহেন্দি বড়াগুলো খেতে। তো মারা তো ফার্স্ট টাইম খেলো, মা বলছিল খুব সুন্দর খেতে, সবার পছন্দ হয়েছে আর কি মেহেন্দি বড়াগুলো। তারপর রাত হলো, তো রাত্রের দিকে আবার নিয়ে এসেছিলো এরকম লাবড়ি নাকি একটা বলে, তো আইসক্রিম লাবড়ি নিয়ে এসেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।